হযরত আলী বের হয়েছেন ঘর থেকে। এই অবস্থায় একটা চিপা চিকন একটা গলি, এই গলি দিয়ে হযরত আলী যাবেন, কিন্তু ঢুকা মাত্রই দেখেন একজন বুড়া মানুষ, মুরব্বী মানুষ, লাঠি বর দিয়ে বর দিয়ে গলি পার হইতেছে। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আমি যদি এখন ওনার পিছনে পিছনে হাঁটি তাহলে নবীর পিছনে আমার এক রাকাত ছুটে যাবে, কারণ ইনি তো আস্তে আস্তে যাইতেছে, টুক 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 করে গেলে, আমার ওনার সাথে সাথে গেলে এক রাকাত ছুটে যাইব। আর যদি নবীর পিছনে আমার প্রথম রাকাতেই ধরতে হয় তাহলে মুরব্বী মানুষটার কোন লাগে, চাচা একটু সাইড দেন, একটু চাপ দিয়ে যাইতে হইব। এবার আলী তার মনরে জিজ্ঞেস করে, আলী বল কোনটা করবে? আলীর মন কয়, সাবধান আলী, মুরব্বী মানুষকে আল্লাহ সম্মান করে, তুমি তারে সম্মান কইরো। হযরত আলী আর তারে ধাক্কাও দিলেন না, এই কথাও বললেন না, চাচা একটু সাইড দেন। পিছনে পিছনে তিনি যাওয়া শুরু করলেন। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা আল্লাহর কাছে এত এত ভালো লাগছে। আলী তো মনে মনে সিদ্ধান্ত, মনে মনে এইরকম তিনি বুঝে গেছেন নামাজ এক রাকাত ছুটে যাবে, হোক ছুটে যায় যাক, পরে আমি এক রাকাত নিজে নিজে পড়ি লাইমু। কিন্তু এইদিকে আল্লাহ পাক জিব্রাইলে আমিনকে আমার নবীর কাছে পাঠাইয়া দিলেন। নবীজি ইমাম হয়ে যখন রুকুতে গেলেন, সাথে সাথে জিব্রাইলে আমিন আইসা কয়, নবী গো, আল্লাহ পাকের অর্ডার, আপনি রুকু থেকে মাথা তুলবেন না। এই এই শুট আলী, মাথা তুলবা না, মাথা তুলবেন না, আল্লাহ পাকের অর্ডার। কারণ আপনার ওগো নবী আপনি মাথা তুলবেন না, কারণ আপনার আলী এখনো জামাতে শরীক হয় নাই। আল্লাহ পাকের অর্ডার, আলী জামাতে শরীক না হওয়া পর্যন্ত আপনি রুকু থেকে মাথা উঠাইবেন না। মায়ার নবী, দয়ার নবী জিব্রাইলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়ে তিনি রুকু লম্বা করা শুরু করলেন। নবীজি কোনো কথা বলেন না, বলতে পারেনও না, কারণ নামাজের ভিতরে কোনো কথা বলা যায়। নবীজি তিনি চুপচাপ রুকু লম্বা করেন, কিন্তু মনে মনে নবীর মনে বড় কষ্ট, আলী আজকে কেন নামাজে আসতে দেরি করলো, আর আমারই বা কেন এত লম্বা রুকু করতে হলো। নবীজি মনে মনে কষ্ট, কিন্তু কথা তো বলার সুযোগ নাই। এইদিকে নবী লম্বা রুকু করতেছেন, জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় রইছেন। আলী মসজিদের ভিতরে ঢুইকা দেখেন, আল্লাহু আকবার, আমি তো ভাবছিলাম রাকাত একটা ছুটি যাইব, এখন দি দেখি নবীর রুকুর মধ্যে এখনো আছেন, মনে হয় নবী লম্বা কেরাত ফরসইন।
হযরত আলী আইসেই তিনি আল্লাহু আকবার কয়ে রুকুতে শামিল হয়ে গেছেন। এইবার জিব্রাইল কয়, নবী গো মাথা তুলেন, আপনার আলী জামাতে শরীক হয়ে গেছে। নামাজ শেষ হলে পরে নবীজি মিম্বরে বৈশা বলে, আলী সামনে আসো। সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে নবীজি মিম্বরের সামনে বসে পড়লেন। আর নবীজি বলতেছেন, সাহাবীরা, অনেকেরই মনে প্রশ্ন হলো, প্রথম রাকাতটা আমি প্রথম রাকাতে রুকু কেন এত লম্বা করছি? মনে হয় তোমরা অনেকেই প্রশ্ন মনের মধ্যে। সাহাবায়ে কেরাম কয়, নবী গো হ, আমাদের অনেকেরই এটা মনে প্রশ্ন, প্রথম রাকাতের রুকু কেন এত লম্বা হলো? এই কথা বলতেই নবী কয়, কারণটা তোমরা এখন জানতে ইচ্ছা হয়নি? সাহাবীরা কয়, জি আমরা কারণটা জানতে ইচ্ছা হয়। এই কথা বলতেই নবী কয়, আলী কই তুমি? আলী তো একদম ফিসের কাতারে। কয়, নবী গো এই যে আমি। আল্লাহ নবী কয়, সামনে আও। সাহাবায়ে কেরাম কয়, কিরে রুকু কেন লাগে লম্বা হইল মামলা দিয়ে আলীর উপরে, ঘটনাটা কি? আর হযরত আলীও ভয় পেয়ে গেছেন, আল্লাহ প্রথম রাকাতের রুকু লম্বা হইছে, নবী এটা কি কইতেছেন আর আমারও ডাকেন, কোন দিকে গেছে মামলা আল্লাহ জানে। আলীও ডরায় ডরে সামনের দিকে আইছেন। নবীজি কইতেছেন, আলী আজকে নামাজ আইতে দেরি করছো কেন? মসজিদে নববী পুরা চুপ, নীরব, নিস্তব্ধ। আলী অন্যদিন তো দেরি করো না, আজকে এত দেরি করলা কেন? হযরত আলী আদবের সাথে কয়, নবী গো কই বেশি দেরি হয় নাই, আমি তো আপনার রাকাত রুকুত পাইছি। কামাইছিনি? আলীর কি খবর আছে? আলী তো জানেন না যে কেমনে যে রুকু পাইছেন। দ্বীনের নবী মায়ার নবী বলে, আলী রুকু কেমনে পাইছো খবর আসেনি? তোমাকে রুকু ফাওয়ানির লাগি আল্লাহ জিব্রাইল ফাটাইয়া আমারে রুকু লম্বা করায় দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চোখ দিয়া পানি ঝরা শুরু হলো, কান্না করে কয়, নবী গো আমি তো এত কিছু গইটা গেছে বুঝি নাই গো নবী, আমার কারণে আজকে আপনি রুকু লম্বা করছেন, আপনার কষ্ট হইছে। সাহাবায়ে কেরাম নবীর একটু কষ্ট হোক এটা কোনোদিন মান্য নিতে পারেন না, ঠিক না নি? আবার সেই আলী নবীর কত বড় আশিক, নবীর কত বড় আশিক। তাবুক যুদ্ধ থেকে নবী ফিরে আসতেছেন, যুদ্ধ শেষ, আল্লাহ নবীর উরাতে নবী আলীর উরাতে একটু বিশ্রাম নিছেন। এই অবস্থায় নবীজি চোখ লাগিয়ে গেছে। হযরত আলী আসরের নামাজ পড়ছেন না। ইনি ভাবতেছেন নবীজি ঘুম থেকে উঠলে আসরের নামাজটা পড়মুনে। এইদিকে সূর্য লাল হয়ে গেছে, নবীজির চোখ লেগে গেছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন, আল্লাহ আমার দিকে সূর্য ডুবে যেতেছে, নামাজ কাজা হয়ে যাব, আবার তো নবীও ঘুমাইতেছেন, এখন যদি আমার টাইম মতো নামাজ পড়তে হয় রসুলকে ঘুম থেকে জাগানি লাগবো, ইয়া রাসূলুল্লাহ একটু উঠেন, আমার নামাজ কাজা হয়ে যেতেছে। আর যদি আমি নবীর ঘুমের আরামের চিন্তা করি তাহলে সূর্য ডুবে যাবে, নামাজ কাজা হবে। কোনটা করব, আমার নামাজ কাজা করবো না রসুলকে কষ্ট দিব? সাথে সাথে আলীর মন কয় সাবধান, দু জাহানের বাদশারে কষ্ট দেওয়া যাবে না, নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, আমার রসুলের ঘুম ভাঙ্গানো যাবে না। সূর্য ডুবে গেছে, নবীজির ঘুম ভাঙছে। আল্লাহ নবী দেখতেছেন হযরত আলীর চেহারা পেরেশানি। পেরেশানিটাই আলামত। গুনাহ হওয়ার পরে বা কোনো ভুল হওয়ার পরে যদি কারো পেরেশানি লাগে, রসুল কইছে এটা আলামত হইল তার ঈমান আছে। মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নেক কাজ করলে যদি অন্তরে শান্তি লাগে আর গুনাহ হইলে যদি অন্তরে পেরেশানি লাগে, আল্লাহ রসুল কয় এটাই হলো আলামত তোমার ঈমান আছে। আর একজন মানুষ গুনাহ হওয়ার পরে যদি তার পেরেশানি না লাগে, ড্যাম কি আর চলে, ঈমান নাই। ফজর কাজা হয়ে গেছে গিয়া, ওই তো পারে, ওই তোই পারে। আল্লাহ নবীরও কাজা হইছে ফজর। যুদ্ধ থেকে আওয়ার পথে নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কইছেন, বেলাল আমরা একটু ঘুমাইতেছি ফজরের আগে, তুমি ফজরের টাইমে কিন্তু ডাক দিও। নবী সাহাবীরা লইয়া একটু ঘুমাইছেন আর বেলাল রে দায়িত্ব দিছেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়ার লাগি। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুম লেগে গেছে গিয়া, সব ঘুমাই রইছেন। এদিকে সূর্য উঠা, সূর্যের আলো যখন নবীর চেহারাত পড়ছে, নবীর ঘুম ভাঙছে। আল্লাহ নবী উঠে ইন্না লিল্লাহ, ফজর গেল কোন ভাই? আল্লাহ রসুল কইতেছেন বেলাল, হযরত বেলাল ঘুম থেকে ফাল দিয়ে উঠছেন, সব সাহাবীরা উঠছে, সবাই উঠতে তো তাজ্জব, সবার তো ফেরেশানি, হাই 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 হাই, আজকে রসুল লইয়া একসাথে সবের ফজরের কাজা। তা আল্লাহ নবী কইতেছেন বেলাল দায়িত্ব দিলাম ডাক দেওয়ার, কি খবর? হযরত বেলাল কাঁপতাছেন ডরাইয়া, কি ইয়া রাসূলুল্লাহ আপনার চোখ যে ভাই লাগছে আমার ওই ভাই লাগছে। আল্লাহ রসুল আইসে দিয়েছেন, আইসে দেখুন দেরি না দেরি না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। রসুল এখান থেকে সইরে আর একটা পাহাড়ের কাছে গিয়া সব রে অজু বানাইয়া আল্লাহ রসুল নামাজ কাজা করছেন। ওই যে উম্মত রে শিখাই গেছেন, নামাজ তোমার এরম হঠাৎ যদি কাজা হয়ে জায়গা, ঘুমের তালে যদি কইতায় না পারো তো উঠতে দেরি করতায় না, সাথে সাথে নামাজটা আদায় করে নিতায়। রসুল শিখাই গেছেন এটাই হলো আলামত যে তোমার ইমান আছে। আর যে কাজা হইছে তো হইছে, আর কোনো খবরই নাই, মনে হচ্ছে আরো ফিলিংস লাগতেছে তার, খুব ভালো ফজর পড়ছে না, কিন্তু যে মোশন ধরে আটে। আল্লাহ রসুল কয়, সাবধান, বোঝা গেল ইমান নাই, ইমান নাই, ইমান নাই। কথা বুঝে আসছে ভাই?
এই স্কেল দিয়ে আমরা মাপমু আমরা কার ইমান কদ্দুর আছে। রসুল স্কেল কইয়ে দিছেন। এখন আপনি কি হিসাব করুন, গুনাহ হওয়ার পরে আপনার কলজাত কেমন লাগে। হযরত আলী ফেরেশান, রসুলকে আলী কি ব্যাপার? নবী গো আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে। নবী কয় আলী কেন ডাক দিলাই না? কয় নবী গো কেমনে ডাক দেই, ডাক দিলে আপনার ঘুম ভাঙবে, কষ্ট হবে। এই কথা কইতে আল্লাহর নবী হাত উঠায় দিলেন। হাত উঠায় কয় মালিক, আজ আমার আলীর নামাজ কাজা হইছে নিজের দোষে না, তোমার দোস্তর আরামের কারণে তার নামাজ কাজা হইছে। তোমার সূর্য ডুবে গেছে গিয়া, সূর্য তো তোমার হুকুমে চলে। আল্লাহ আমার আলীর নামাজ কাজা হইতো এটা আমি আল্লাহ রসুল চাই না। আলী টাইম মতো নামাজ পড়তে হইব, সূর্য দেখে নামাজ পড়তো। তোমার ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠায়া দাও। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতেই আল্লাহ ডুবন্ত সূর্য আবারও আকাশে উঠায়া দিছে। হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা, হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি শজাত মে তেরা নাম রহেগা, মুআবিয়া তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি সিয়াসত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সিয়াসত মে তেরা নাম রহেগা। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য নবী কয় আলী তোমার কারণে আমার রুকু লম্বা হইছে। জিব্রাইল আইয়া আমার এখন নবী গো মাথা তুললেন না, আলী এখনো আইছে না। হযরত আলী বলি ইয়া রাসূলুল্লাহ আমি জানি নাই গো নবী, বুঝি নাই যে আমার কারণে আপনার কষ্ট। রাসূল কয় এটা জানবা না পরে, আগে কও কিতা হইছে এইটা কও। তুমি আল্লাহর কাছে এত দামি হইলাই কেমনে? তোমারে নামাজ পড়াইবার লাগি আল্লাহ আমারে রুকুত লম্বা করাই দিল, কিতা করছো রাস্তা দিয়ে কও। হযরত আলী কয় রাসূলুল্লাহ আমি টাইম মতো বাইরেছি, বাইরে দেখি একজন বুড়া মানুষ গলি পার হইতেছেন। এখন আমি চিন্তা করলাম যে বুড়া মানুষকে চাপ দিয়া কই চাচা আমারে সাইড দেন, নাকি ওনার পিছে পিছে আমি ভদ্রতার সাথে আস্তে আস্তে যাইমো। পরে আমার মন কয় না, মুরব্বীরা আল্লাহর সম্মান দেয়, নামাজ এক রাকাত ছুটি জায়গা ছুটি যাক, তবুও তুমি মুরব্বীরে কষ্ট দিও না। এটা মনে করে তার পিছে পিছে আইছি। আল্লাহ রসুল মিম্বর থেকে নামে আলীরে বুকের সাথে বুক মিলাইয়া রসুল চাপ দিয়ে কয়, আলী সাহাবীরা দেখো একজন মুরব্বীর সম্মান করলে আল্লাহ কেমন খুশি হয়।
এজন্য বলি যুবক, মনে রাখবা, তোমার মতো যুবক আল্লাহ আমার আপনার প্রত্যেকের জীবনে কিছু লাইট লাগাই দিছে, জ্বালায় দেয় নাই। এই জ্বালাইবার দায়িত্ব, এই যে পাওয়ার হাউস, লাইন যদি ওকে করি লাইট জ্বলবে, নইলে লাইট জ্বলবে না, খালি জ্বালাইল থাকবে, লাগানো থাকবে। কারেন্টের পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করো বাতি জ্বলবে। জিন্দেগির মাঝে কিছু বাতি আল্লাহ লাগাইছে, জ্বালায় দেয় নাই। আরে আমার আপনারে কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। আমার জিন্দগির পাওয়ার হাউস হলো মা বাবা, এক নম্বর। এখান থেকে লাইন ওকে করো, লাইন ওকে রাইখো, কাটতো না। যদি কাটা থাকে বাতি জ্বলতো না। বাপ মা তোমার জীবনে পাওয়ার হাউস, ওখান থেকে লাইন ওকে রাখো, জিন্দগির বাতি আল্লাহ জ্বালায় দিব। যদি লাইন কাটা থাকে বাতি জ্বলতো না। দুই নাম্বার হলো এলাকার মুরব্বীরা, তাদের কাছ থেকে দোয়া নিয়ে চলো, মুরব্বীদেরকে সালাম দাও, সম্মান করো, ইজ্জত করো। বাপের বয়সের, দাদার বয়সের, ভাই বড় ভাইয়ের বয়সের দেখলেই সম্মান কইরো, সালাম দিও, তোমার জিন্দগির বাতি আল্লাহ জ্বালায় দিব। তিন নম্বর উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম যারা আছে সমাজে, দেশে বিদেশে আলেম উলামা দেখলেই দোয়া নিও, সম্মান কইরো, আলেমদের অন্তর থেকে দোয়া আসবে, আল্লাহ তোমার জিন্দগির বাতি জ্বালায়।